তো এখানে জয়িতা দিয়ে আমার কাছে মেকওভার নিতে এসেছে, শাড়ি ট্যাপিং হয়ে গেছে, মানে অর্ধেক হয়েছে, আরও হয়নি।
যে আমার পার্লারে এখানে একটা দিদি মেকওভার নিতে এসেছিলো।
তো এখানে আমার মেকআপের জিনিস বের করছি।
এখানে আমার মেকআপ প্রোডাক্ট।
যদি আমার মেকআপের কেমন লুক চাই?
তো হাই বন্ধুরা, সব কেমন আছেন? এটা দিদিকে জিজ্ঞাসা করছি কেমন
নর্মাল নর্মাল
নর্মাল তো ঠিক,
লুক চাই, দিদি বলছে নর্মাল।
লুক হলেই হবে।
ঠিক আছে।
তো এটা হচ্ছে এক নতুন ভিডিও, তো পিকনিকের বিকালের ভিডিওটা। আমার মেকআপ ছিল, তো দিদি মেকআপ করতে এসেছিলেন। এই ফটোটা হয়তো সামনে থেকে নিয়েছিলাম, কেমন লাগলো? তো লুকটা খুব সুন্দর হয়েছিল, দিদিরও খুব পছন্দ হয়েছিল। তো সেই ভিডিওটাই আমরা নিয়েছি। এই যে এখানে ফটো তোলা হয়েছে। তোমার রিং লাইট ইউজ করিনি, ডাইরেক্ট ফোন থেকে। ফোনের ক্যামেরাটাও অত সুন্দর না যে ভালো লাগবে, কিন্তু রিয়েলি ওই কাছ থেকে খুব সুন্দর লাগছিলো, দিদিরও খুব পছন্দ হয়েছিল। তো আমার মেকওভার কেমন লাগছে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন কারো স্পেশাল ডেতে সাজার
মেকওভার নিতে এসেছিলো দাঁড়াও, মানে মেকওভার নিতে এসেছিলো তো জয়িতাদি, কেমন লাগলো আমার কাছে মেকআপ করে?
আমার খুব ভালো পছন্দ হয়েছে, যেমন চেয়েছিলাম লুক তেমনই পেয়েছি, খুব ভালো লাগলো।
জন্য। তো এখানে রিভিউ দিচ্ছে, খুব ভালো। তো আবার বললো বাইরে দুটো আমাকে ফটো তুলে দে, তো আমার পার্লারের বাইরে এসে দুটো ফটো তুলে দিলাম। ফটো তোলার পরে দেখুন পিছন সামনে মানে বলছে ভালো ভালো পোজ দিচ্ছে আমাকে ফটো কোনো ক্লিক করে দিয়ে। তো এখানে দিদি পোজ দিচ্ছে, আমি ফটো তুলে দিচ্ছি। তারপর আমার মেয়ে নাচ ছিল, মেয়েকে শাড়ি পরে রেডি করতে দিয়েছিলাম, কিন্তু সে দাঁড়াবে না চুপচাপ, আবার সে যদি দাঁড়াতো সবই হয়ে যেত, স্থির বলে তার জিনিসটা নেই, ঠিক আছে। তো নড়িয়ে যাচ্ছে, এটা তিনবারও শাড়ি পরা মানে খোলা হয়েছে, আবার পরাচ্ছি। তারপর মেয়েকে রেডি করে কিছু ফটো তুললাম, উনিও পোজ দিয়ে ফটো তুললেন। তো আমার মেয়ের পোজগুলো আমার খুব সুন্দর লাগে, খুব সুন্দর সুন্দর পোজ দিতে জানে, মানে আমি এরকম পারবো না এত সুন্দর। তারপর মেয়েকে রেডি করে নিয়ে চলে এলাম। তো টাইম দিয়েছিল ওর ম্যাডাম 5টায়, লেট হয়ে গেছিলো। তো অবশ্যই যে মেলার গন্তব্যে চলে এলাম। এসে এই যে ঢুকছি, ঢোকার মুখেতেই এই যে সব দোকানপত্র। তো এইখানে আমি খুঁজে পাচ্ছিলাম না স্টেজটা কোথায় হবে, অন্য বললো ওখানে আছে। তারপর এখানে গিয়ে মেয়ের একটা ফটো ক্লিপ নিলাম। তো এরপর আমার জিনিসপত্র খুব ভালো লেগেছে, আমার নয় ছোট্ট থেকে নজর ওই সংসারের জিনিসের প্রতি। তারপর এখানে আমাদের পাড়ারই এক সুমন্ত দাদা বক্তৃতা দিচ্ছেন, আবার অন্য কোনো মানে অঞ্চলের সদস্যকে বরণ করে নেওয়া হইল, তবে নাম জানি না, কিন্তু একটা সদস্যকে বরণ করে নিলেন। এটা দুটো অঞ্চলের মেলা, মানে দুটো পঞ্চায়েতের মেলা। তারপর মানে খুদের টিমেদের নাচ ছিল, সব পরে গেছে, খুব সুন্দর লাগছে না, একই ড্রেস পরেছে, ওদের ফটো তুললাম, সব কটাকে পুরো একদম সাদা পরি লাগছিল। তারপর ওদের নাচ স্টার্ট হলো, ওরা খুব সুন্দর নেচেছে, মানে এত কম সময়ের মধ্যে প্রস্তুতির মধ্যে এত সুন্দর নাচতে পারে ভাবতে পারিনি। তারপর আরেকটি নাচ ওদের মানে করানো হচ্ছিলো, ওরা খুব সুন্দর নেচেছে। ওদের আন্টিও বলছিল যে এত সুন্দর নাচবে আমিও ভাবতে পারিনি, কম সময়ে মানে নাচটা তোলানো হয়েছিল। তারপর আরও সবাই নাচলো, নাচার পর এই যে ভিডিও ক্লিপ করলো ওর। হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ভিডিও লাইক দেবেন। হ্যাঁ। পরে।